আমাদের আজকের জুমার খুতবার বিষয় সুন্নাতের যথাযথ অনুসরণ ও বিদআত পরিহার। উল্লেখিত বিষয়ের উপরে আল্লাহ চাইতো সংক্ষিপ্ত আকারে কিছু আলোকপাত করার চেষ্টা করব। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুন্নাত যথাযথ অনুসরণ করা, সুন্নাতের যথাযথ অনুসরণ করা, এই বিষয়টি অনেক লম্বা। কেন কেন অনেক লম্বা? এক জুমায় কেন হবে না? এই জন্যই হবে না যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের জীবনী, তেইশ বছরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহা কিছু করেছেন, যাহা কিছু বলেছেন আর যেসব বিষয়ে সম্মতি পেশ করেছেন সবই সুন্নাহর অন্তর্ভুক্ত। তাহলে এটা সংক্ষিপ্ত আকারে বলা সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহা বলেছেন, যাহা করেছেন, যেসব বিষয়ে মৌনসম্মতি দিয়েছেন তাকে বলা হয় হাদিস। আর হাদিস যারা আমল করে চলে তারা মূলত সুন্নাত মেনে চলে। সুন্নাহ এসেছে মূলত হাদিস থেকে। সুন্নাতের প্রমাণ বহন করে হাদিস। আমি ডান হাত দিয়ে ভাত খাই, ডান হাত দিয়ে ভাত খাওয়া সুন্নাত। ডান হাত দিয়ে ভাত খাওয়া কি সুন্নাত? এই সুন্নাতের প্রমাণ কি হাদিসে আছে? হাদিসে আছে, নবী করেছেন, নবী করেছেন। আর বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কর্ম করেছেন তাকে আমরা সুন্নাহ বলি, তাকে আমরা সুন্নাহ বলি। তবে যে সমস্ত কর্ম সাহাবাগণ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন করতে, ওটাও সুন্নাহ। ওটা কি? ওটাও সুন্নাহ। তার একটি প্রমাণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কখনো মুয়াজ্জিন হননি, নিজে কখনো আজান দেননি। আজান দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কখনো আজান দেননি। আজান কে দিয়েছে? সাহাবীগণ আজান দিয়েছে। সাহাবীগণ কি দিয়েছে? আজান দিয়েছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহা করেছেন তাই আমরা করব, বিষয়টা কি এটা? শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মটাই সুন্নাহ, বিষয়টা এটা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌন সম্মতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে যা বলেছেন সেটাও কি সুন্নাহর অন্তর্ভুক্ত। যেহেতু সাহাবীগণ আজান দিয়েছেন, আজান দেওয়া কি সুন্নাহ না ফরজ?
সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম, কথা, মৌনসম্মতি, হাদিস আর হাদিস মেনে চলা, মানব জীবনে তা বাস্তবায়ন করাটা হলো কি? সুন্নাহ। বাস্তবায়ন করাটা কি? সুন্নাহ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব কাজ করেননি নিজে, কোনো সাহাবীকে করতে বলেননি এবং কোনো সাহাবী করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌনসম্মতিও নেই, মুহাদ্দিসিনে কেরামেরও কোনো মতামত নেই, ইজতিহাদও নেই। পবিত্র কোরআন ও সহিহ হাদিসে যেসব বিষয়াদি পাওয়া যাচ্ছে না শরীয়তের, আর আমি আর আপনি যে কেউ যদি সেটা নেকির আশায় করে, নেকির আশায় করে, যে কোনো কথা আর যে কোনো আমল, যে কোনো কথা যে কোনো আমল, কেউ যদি এমন কথা বলে নেকির আশায়, যে কথা নবী বলেনি, সাহাবীরা বলেনি, যে কথা নবী নিজে বলেনি, কোনো সাহাবীকে বলতে বলেনি, এবং কোনো সাহাবী বলেছে নবীর মনসম্মতিও নেই, যে কোনো কাজ নবী নিজে করেনি, কোনো সাহাবীকে করতে বলেনি, বা কোনো সাহাবী করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনসম্মতিও নেই, এমন কাজ আমি আপনি পৃথিবীর যে কেউ নেকির আশা যদি করে তাহলে সেটার নাম বেদাত। সেটার নাম কি? বেদাত। সেটা যদি করে, আর বেদাত যদি কেউ করে, তাহলে সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সাহাবীদেরকে অপমান করছে। কি করছে? অপমান করে। যেমন দেখেন দুই একটি উদাহরণ দিচ্ছি। মসজিদে ঢুকেই বসার পূর্বে দুই রাকাত সুন্নাত তাহিয়াতুল ওযু বা দাখিলুল মসজিদ, দুই রাকাত সালাত আদায় করা সুন্নাহ, এটা কি সুন্নাহ। আর মসজিদে ঢুকেই আগে বসে যাওয়া, আগে বসে যাওয়া, এরপরে উঠে দুই রাকাত সালাত পড়া, এটা যদি নেকির আশায় কেউ করে এর দলিল নেই, এটা করা বিদআত। এটা করা কি? বিদআত। কে যদি আগে এসে বসে তারপরে দাঁড়িয়ে দুই রাকাত সালাত পড়ে, তাহলে সে নবীকে অপমান করছে। কি করছে? অপমান করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নিয়ত করো, ইন্নামাল আমালু বিন্নিয়াত। মানুষের প্রত্যেক ব্যক্তির বা প্রত্যেক বস্তুর নির্ভর করে কিসের উপরে? নিয়তের উপরে, নিয়তের উপরে। তাহলে নিয়ত করার জন্য নবী বলেছেন, আমাদের দেশে কেউ নিয়ত বাঁধে আর কেউ নিয়ত পড়ে, কেউ নিয়ত বাঁধে, কেউ নিয়ত পড়ে। নিয়ত পড়া বিদআত আর নিয়ত করা ফরজ। নিয়ত করা কি? ফরজ। নিয়ত করা ফরজ আর নিয়ত পড়া কি? বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিয়ত করো, মনন করো, সংকল্প কল্পনা করো, এরাদা করো, ইচ্ছা করো। এরপরে আছে কি? নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতে জোহরে সুন্নাতু রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জান ইলা জাহাদিল কাবাত শরীফাতে আল্লাহু আকবার। ইয়ার পরে বলছি কি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতে সালাতে জোহরে ফারদুল্লাহ তাআলা। অর্থাৎ তারা মুখে প্রকাশ করে বোঝাচ্ছে যে সুন্নাত সালাত হচ্ছে নবীর জন্য আর ফরজ সালাত কার জন্য? আল্লাহর জন্য। অর্থাৎ আমরা সুন্নাত সালাত পড়ি নবীর জন্য, তাই না? সালাত কার জন্য পড়তে হবে? আল্লাহ বলছে ফসল লিলে রব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রতিপালকের জন্য কি করেন? কোরবানি করেন, সালাত পড়েন। তাহলে আল্লাহ আদেশ করেছে আল্লাহর জন্য কি করতে? সালাত পড়তে, কোরবানি করতে। তাহলে পৃথিবীর কোনো মানুষের জন্য, আমাদের মানুষ নয় কি, পৃথিবীর কোনো মানুষের জন্য কি সালাত পড়া যাবে, কোরবানি করা যাবে? যাবে না। তাহলে সলাৎ পড়তে সবাই, আবার আল্লাহ বলছে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন, নিশ্চয়ই আমার সলাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কিছু কার জন্য? বিশ্ব প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। তাহলে মানব জীবনের যাবতীয় দাসত্ব ইবাদত কার জন্য? আল্লাহর জন্য। এখন সুন্নত সালাত শুধু নবীর জন্য। সুন্নত সালাত কার জন্য? অজান্তে মনে হয় শিরেক হয়ে যাচ্ছে, অজান্তে মনে হয় কি হয়ে যাচ্ছে? শিরেক হয়ে যাচ্ছে। ফরজ সালাত আল্লাহর জন্য, সুন্নত সালাত নবীর জন্য, এই ধারণা পোষণ করা ঠিক হবে না, ঠিক হবে না। অতএব আরও বিষয় রয়েছে, আমরা যখন অজু করি, অজু করার সময় আল্লাহর নবী বলেছেন বিসমিল্লাহ বলে ডান দিক থেকে অজু শুরু করবে। কি করবে? বিসমিল্লাহ বলে ডান দিক থেকে অজু শুরু করবে। আর আমাদের দেশে বিভিন্ন অজুখানায় একবারে টাইপিং করে দেওয়া আছে বিসমিল্লাহিল আলিল আজিম আলহামদুলিল্লাহ আলাদিন ইসলাম আল ইসলাম হাক্কু আল কুফরে বাতুলুন আল ইসলাম নুরুন আল কুফরে জুলুমাত। এইটা নবী বলেনি, এটা নবী বলেনি। নবী বলেছে বিসমিল্লাহ, শুধু বিসমিল্লাহ বলে ডান দিক থেকে অজু শুরু করবে, অর্থাৎ ডান হাতের কবজি পর্যন্ত দৌত করবে, ডান দিক থেকে কি করবে? অজু শুরু করবে। এখন আপনি পড়ছেন কি, লম্বা একটা দোয়া আছে, এই দোয়ার অস্তিত্ব কোথায়? অস্তিত্ব পাওয়া যায় বেহেশতে জোহর নামে একটি কিতাব আছে, শায়েখ মাওলানা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তিনি ওনার কিতাবে এটা উল্লেখ করেছেন। তিনি ওইখানে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেননি বা নবী বলেছেন এরকম উল্লেখ করেননি, তাহলে ওটা সহিহ হাদিসে পাওয়া যায় না। তাহলে এটা যদি আমি আপনি নেকির আশায় করি তাহলে কি হবে? ভুল হবে, বেদাত হবে। কি হবে? বেদাত হবে। আপনি বিসমিল্লাহ বলেই অজু শুরু করা সুন্নাহ। অজু শুরু করা কি সুন্নাহ।
আজানের আগে আমাদের দেশে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলা হচ্ছে কি হচ্ছে না? হ্যাঁ, বলা হচ্ছে। যদিও ওটা দুরুদ, কেউ বলছে এটা দুরুদ, অথচ দুরুদ হাদিস থেকে পাওয়া যায়, যেটা দুরুদ ইব্রাহিম পড়ি তাশাহুদের পরে যেটা পড়ি, আর একটা দুরুদ সাহাবাগণ পড়তেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আজানের পরে, অথচ যদিও এটা দুরুদ মেনে নিলাম আজানের আগে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা দুরুদ আমি এক মিনিটের জন্য যদিও মেনে নিলাম, তবে এটা পড়তে হবে আজানের পরে। কখন পড়তে হবে? আজানের পরে পড়া সুন্নাহ। আজান শেষ হয়ে গেলে আজানের জবাব দিতে হবে। আজানের জবাব দেওয়া কি সুন্নাহ। আজানের জবাব না দিয়ে চুপচাপ থাকা আর নখের উপরে চুমু খাওয়া, নখে চুমু খাওয়া, এর একটি কারণ আছে যে নখে চুমু খায় এই জন্যে যে দুইটা জাল হাদিস আছে, যে এখানে আদম আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখেছিলেন, তাই তিনি এই দুই নখের মধ্যে চুমু খেয়ে চোখে মুছেছিলেন, এইরকম বর্ণনা পাওয়া যায়, যদিও হাদিস সহিহ নয়, হাদিসটি জাল। হাদিসগুলি কি জাল, সেই কারণেই চুমু খাচ্ছে। বলছে যে অন্ধর চোখে জুতি ফিরে আসবে। কে ফিরে আসবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক, কোনো একজন সাহাবী অন্ধ ছিলেন কি ছিলেন না বলেন তো? উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি কি করেছেন? উপস্থিত ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। কই ওনার চোখ কি করতেন? ওনার চোখ কি ভালো হয়েছিল? সৌদি আরবে আছে আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ, উনি কি ছিলেন? অন্ধ মনীষী ছিলেন। কি ছিলেন? অন্ধ মনীষী ছিলেন। অতএব এইগুলিও ঠিক নয়। আজানের জবাব দিতে হবে। কি করতে হবে? আজানের জবাব দেওয়া সুন্নাহ, আজানের জবাব দেওয়া সুন্নাহ। এবং আজানের জবাব দেওয়ার পরে আজান শেষ হয়ে গেলে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আপনি যে দুরুদ পারেন দুরুদ পড়ছেন, যেটাকে দুরুদ মনে করছেন, যদিও দুরুদ হচ্ছে যেটা বলছি এটাই, এটাই দুরুদ, এটা পড়তে হবে। আজানের পরে এই দুরুদ পড়া কি সুন্নাহ। এরপরে আল্লাহর নবী বলছেন যে নবীর জন্য দোয়া করতে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাত ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়া বাসু মাকামা মাহমুদা লিল্লাযী ওয়াত্তা। এখানে শেষ। ওয়ারজুকনা শাফাতাহু ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই কথা নবী বলেনি। ওয়াত্তা পর্যন্ত হাদিসে পাওয়া যায়, ওয়াত্তা পর্যন্ত হাদিসে আছে। এর পরের অংশ আমরা ছোটকাল থেকে শুনে আসছি যে বাংলাদেশ টেলিভিশনে এগুলি এটুকু দেখাচ্ছে, কথাগুলি সুন্দর, অর্থ সুন্দর, নবী না বললে নেকি হবে?
নবী না বললে নেকি হবে? সাহাবারা না বললে কি নেকি হবে? নেকি হবে না। অতএব নবী যতটুকু করেছেন ততটুকু মেনে চলাটাই হলো যথাযথ অনুসরণ, এতেই নেকি। এতে কি আছে? নেকি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি মুয়াজ্জিন যাহা বলে তা সেই প্রতি উত্তরে বলে, শুধু হাইয়া আলা সলার ক্ষেত্রে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালার ক্ষেত্রে বলবে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাকি অংশ যাহার মুয়াজ্জিন বলেছে তাই সেই বলবে। এরপরে রাসূলের উপরে দুরূদ পড়বে, এরপরে নবীর জন্য দোয়া করবে, যেটা আজানের দোয়া, আজানের দোয়া। তাহলে আল্লাহ নবী বলছে, আল্লাহ নবী তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা সুন্নাহর অনুসরণ না করে আমরা করছি কি উল্টা। কি করছি? উল্টা। তাহলে সুন্নাহর যথাযথ অনুসরণ করলেই নেকি রয়েছে। কি রয়েছে? নেকি রয়েছে। এইভাবে অসংখ্য রয়েছে। জানা একজন মানুষ মারা গেলে তাকে দাফন করা পর্যন্ত প্রায় দুইশো বিয়াল্লিশ জায়গায় নবীকে অপমান করে। আহকামে জানায়েজ বইয়ের মধ্যে স্পষ্ট আকারে আছে, দুইশো বিয়াল্লিশ জায়গায় নবীকে অপমান করে। তার একটি হলো ভিত্তিহীন, যেটা জানাজার পরে মানুষ কি করছে, ওই চল্লিশ কদম নামে কাঁধ পরিবর্তন করছে। লাশ যদি বাড়ি হয় কাঁধ পরিবর্তন করেন, কোনো সমস্যা নেই। লাশ ওজন ভারী, কাঁধ পরিবর্তন করা সমস্যা নেই। কিন্তু চল্লিশ কদম নামাজে চালিয়ে দিচ্ছেন, হালকা হোক আর ভারী হোক, এই যে চল্লিশ কদম দিতে হবে। আমরা জানি যারা হাঁটে প্রতি হাঁটাটাকে কি বলে? কদম। হাঁটাকে কি বলে? কদম। তাহলে আস্তে হাঁটার মানে কি? আস্তে হাঁটার মানে কি? কদম গনে গনে হাঁটতে হবে, দুই পাও দুই পাও একবারে জোয়া মিলে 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 হাঁটতে হবে চল্লিশ কদম। এটাকে একটা শারীরিক বিধান মনে করেছে, অথচ এর কোনো অস্তিত্বই নেই। এর কোনো জিজ্ঞাসা করেন কে বলেছে ভাসমান চলছে তো চলছে মানুষ, তাহলে এটা যদি আপনি নেকির আশায় করেন নবীকে অপমান করা হচ্ছে, এর নাম বিদআত। এগুলি কি বিদআত? পারবেন বর্জন করতে? পারবেন না, কঠিন। সমাজ এমনভাবে একবারে বদ্ধপরিকর, এটা সমাজ থেকে তুলে ফেলা খুব কঠিন, তবে তুলে ফেলতে হবে, না হয় নবীকে যে অপমান করা হচ্ছে। কোনো প্রমাণ নেই, কেউ দেখাতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আপনার কাছে ভালো লাগলো আপনাকে মেনে নিতে হবে, খারাপ লাগলো মেনে নিতে হবে, বুঝে আসলো মেনে নিতে হবে, বুঝে না আসলো মেনে নিতে হবে, মিঠা লাগলো মেনে নিতে হবে, তিতা লাগলো মেনে নিতে হবে। কি বুঝে আসে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন কথা বুঝে আসে না? দেখেন আমি একটু উদাহরণ দিচ্ছি, বুঝে আসে না কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতে যে আল্লাহ তাআলা হুর দিবে, যারা জান্নাতি তাদেরকে কি দিবে? হুর দিবে। একজন হুর, হুরের সে এত সুন্দর, এত স্বচ্ছ তাদের শরীর, সে যদি সত্তরটা কাপড় পরে, কটা কাপড় পরে? সত্তরটা কাপড় পরে, তাহলে সত্তরটা কাপড় পরার পরেও ওই কাপড় ভেদ করে তার পায়ের নলার মজ্জা দেখা যাবে। কি দেখা যাবে? তাহলে কাপড়গুলি কেমন, শরীরটা কেমন, দেমাগে কি ধরে? দেমাগে কি ধরে? সত্তরটা কাপড় পরবে, আবার পায়ের নলার যে হাড্ডি, হাড্ডির ভিতরে যে মজ্জা, সে মজ্জাটাও দেখা যাবে। তো এটা কেমন হলো? বুঝে আসে না, বুঝে আসে না, বুঝে না আসলেও মেনে নিতে হবে। কেন? নবী বলেছেন। কে বলেছেন? নবী বলেছেন, মেনে নিতে হবে। আল্লাহর নবী বলেছেন অজু করার সময় ডান হাতের কবজি পর্যন্ত ধৌত করতে, অথচ আল্লাহ বলেছেন আঙ্গুলের মাথা থেকে কনি পর্যন্ত ধৌত করতে। কার কথা বেশি গ্রহণযোগ্য? হুম, আল্লাহর কথা বেশি গ্রহণযোগ্য। এখান থেকে এই পর্যন্ত দোয়া কি ফরজ? এখন আমি এখান থেকে এই পর্যন্ত ধুলে আল্লাহর কথাটাকে যদি আমি মেনে নিই, তাহলে কবজি দোয়া হয়ে গেল না? হয়ে গেল না? বুঝেন না মনে হয়? আঙ্গুলের মাথা থেকে যদি আমি এই পর্যন্ত ধৌত করি, আল্লাহর কথাটাকে কোরআনে সূরা মায়েদার ছয় নং আয়াতে আছে, আল্লাহ বলছে যে তোমরা আঙ্গুলের মাথা থেকে কোনি পর্যন্ত ধৌত করো, এটা ফরজ। এটা কি ফরজ? এখন তো কবজি পর্যন্ত ধোয়া হয়ে গেছে, তাহলে এই ফরজ মেনে নিলে তো হতো, কবজি পর্যন্ত দিতে হবে কেন? দিতে হবে এই জন্যে যে নবী বলেছে। কে বলেছে? নবী বলেছে। বুঝে আসলো মেনে নিতে হবে, বুঝে না আসলো মেনে নিতে হবে। এই যে জুমার খতবা দিচ্ছি সলাতের আগে, ফরজ সলাতের আগে জুমার খতবা দিচ্ছি, অথচ ঈদের খতবা কখন দেয়? সলাতের পরে। বুঝে আসলেও মেনে নিতে হবে, বুঝে না আসলেও মেনে নিতে হবে। সলাতে ফরজ, সিয়ামও ফরজ, সলাতে ফরজ, সিয়ামও ফরজ। অথচ রমজান মাসে নারীদের রীতি হলে সলাৎ পড়া লাগে না, পরে কাজাও আদায় করতে হয় না, অথচ সিয়ামের রোজার কাজা আদায় করতে হয়। অথচ সলাতে ফরজ, সিয়ামও ফরজ, সলাতের কাজা সিয়ামের কাজা আদায় করতে হবে কেন? নবী বলেছেন। কে বলেছেন? বুঝে আসলেও মেনে নিতে হবে, বুঝে না আসলেও মেনে নিতে হবে, মিঠা লাগলেও মেনে নিতে হবে, মিঠা তিতে লাগলেও মেনে নিতে হবে। যেহেতু কে বলেছেন? এর নাম সুন্নাহ অনুসরণ। এর নাম কি? সুন্নাহর অনুসরণ। দায় রাখতে নবী বলেছেন, দায়কে ছেড়ে দাও, মোসকে খাটো করো। আপনার কাছে কেমন কেমন লাগে, যেমন যেমন লাগুক, বিয়ে হোক বা না হোক, আপনাকে দায় রাখাটা এটাই সুন্নাহ। এটা কি সুন্নাহ? এটাই অনুসরণ। কেমন কেমন লাগুক, সমাজ যাই বলে বা বিবাহ হোক বা না হোক, এটা হলো পরের বিষয়। এটা কি পরের বিষয়? হয়তো আপনার জন্য আল্লাহ তাআলা এমন একজন নারীকে নিযুক্ত করে রেখেছেন, সেই ভাবছে দায় হলা ছাড়া বিয়ে বসবো না, দায় ওলা ছাড়া বিয়ে বসবো না। আপনি কি ভবিষ্যৎ জানেন? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, তা যা করেছেন, সেটা মেনে নেওয়ার নাম কি? সুন্নাহ।